এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
আপনি আসবেন স্যার, আন্তরিক এই আবেদন পেয়ে ফেলতে পারলেন না জলপাইগুড়ি প্রশাসনের আধিকারিকেরা। সদর ব্লকে বাংলার বাড়ি পেয়েছেন প্রায় ন হাজার নশো কুড়ি জন। নব্বই শতাংশ বাড়ির কাজ প্রায় শেষ। এদের মধ্যে পাঁচজন উপভোক্তার ঘর তৈরির পর গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। তাতে আমন্ত্রণ জানিয়েছিলেন জলপাইগুড়ির সদর বিডিও, জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতিকে। আন্তরিক আবেদন, তাই ফেলতে পারেননি কেউই। কাজের ব্যস্ততার মাঝে সময় বের করে ছুটতে গিয়েছিলেন মণ্ডলঘাটের সঞ্জীব বিশ্বাস, হোসেন আলী, খারিজা বেরুবাড়ি, মনীন্দ্র কর্মকার, আব্দুল জলিলের বাড়িতে। একসময় সকলের বাড়ি ছিল ভাঙা, বসবাসের একেবারে অনুপযুক্ত। আজ সরকারি সাহায্য পেয়ে নিজেরা নিজেদের মতো করে স্বপ্নের বাড়ি তৈরি করে নিয়েছেন। নতুন বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন প্রশাসনের আধিকারিকদের। তাই আমন্ত্রণ পেয়ে ফুল মিষ্টি হাতে প্রশাসনের আধিকারিকেরা এসে উপস্থিত হওয়ায় আপ্লুত প্রত্যেকে। আপ্যায়নে ত্রুটি রাখলেন না কেউই।
খুবই ভালো লাগছে। তো হচ্ছে আগে তো আমাদের টিনের ঘর ছিল, তো এখন হচ্ছে পাকা ঘরে হয়েছে। আর সঙ্গে হচ্ছে আমাদের যে গৃহপ্রবেশ হচ্ছে, গৃহপ্রবেশে বিডিও স্যার এসেছে। বিডিও স্যার এসে আমাদের খুবই ভালো লাগছে।
অপূর্ব, খুবই ভালো লাগছে। এই যে মমতাদির সহযোগিতায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোক্তায় আমি যে এই সুযোগটা পেয়েছি, এতে আমার একেবারে আন্তরিক প্রচুর আনন্দ, খুবই আনন্দ পেয়েছি। আর এই যে বিডিও সাহেব, প্রধান, সব নামে চরণ ধরে আমরা এই বাড়িতে পাইলাম, আমার ভাগ্যের ব্যাপার বলা চলে এই বাড়িতে।
তো তো বলছি গৃহপ্রবেশ করছিলেন আজকে,
না, আজকে গৃহপ্রবেশ
তো এই সব ভালো লাগছে?
একেবারে খুবই ভালো। এরকম আনন্দ আর কোনোদিন পাবো কি না।
তো গৃহপ্রবেশ উৎসব ওরা পালন করবে বলে আমাদেরকে আমন্ত্রণ জানায় এবং আমরা সত্যিই খুব অভিভূত এরকম এক ধরনের একটা আবেদন পেয়ে, এরকম এরকম ধরনের একটা আমন্ত্রণ পেয়ে আমরা খুবই অভিভূত। এবং এই যে নব্বই শতাংশ বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এই যে দশ শতাংশ বাড়ি এখনো হয়নি, এই বাড়ির বেনিফিশিয়ারি যারা আছে তারাও কিন্তু উৎসাহ পাবে এই বাড়িগুলো কমপ্লিট করার বিষয়ে। তো এটা আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি যে যখন আমরা সরকার তরফ থেকে কোনো কিছু মানুষের কাছে পৌঁছাই, তারপরে যে এরকম ধরনের একটা রেসপন্স পাওয়া যায়, সেটা খুবই আমাদের কাছে আনন্দের বিষয় একটা।
খারাপ অবস্থায় ছিল।
হ্যাঁ, এবং এদের বাড়িঘর আমাদের কাছে, আমরা ছবি আমাদের কাছে আছে, আমরা দেখছিলাম যে যখন আমাদেরকে আমন্ত্রণ জানালো তখন দেখছিলাম যে বাড়িগুলো কেমন ছিল। এক একজনের টিনের বাড়ি ছিল, কারো বাড়ি দিয়ে জল পড়তো। এখন কিন্তু মানে অনেক সবাই প্রায় মানে চার আমাদের পাঁচজনের বাড়িতে গেছিলাম আজকে, সবাই পাকা বাড়ি করে ফেলেছে। এমনকি যেগুলো দেওয়াল দেওয়া টিন ছিল সেই টিনগুলো আবার চালে লাগিয়েছে।
আজকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কি সুন্দর করে বাড়ির মালিক ঘটা করে পুজো দিয়ে আমাদের সবাইকে আমন্ত্রিত করে আজকে সেই বাড়ির গৃহপ্রবেশ করছে। তো এটা এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ উনি মাথার উপর ছাদ দেওয়ার জন্য। আর দেখবেন বাড়ির মালিক উনি উপভোক্তার নাম এখানে মনীন্দ্র কর্মকার, উনি ভীষণ ভীষণভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন এবং আমাদের সবাইকে বললেন যে এই দিদির যে এই যে প্রকল্প, এই প্রকল্প দেওয়াতে ওনার যে কতটা মনে শক্তি এবং সাহস যে মাথায় একটা ছাদ তার হয়েছে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।